অবাক চোখে তাকিয়ে।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা পূজা চেরিকে একসঙ্গে শেষ দেখা গিয়েছিল 2 বছর আগে। গলুই সিনেমা করেছিলেন এই জুটি। ছবিটি মুক্তির পরপরই গুঞ্জন ওঠে শাকিব খানের সঙ্গে পূজা চেরির গোপন প্রেম চলছে। এর পরপরই পূজা চেরির আমেরিকার ভিসা পাওয়ার বিষয়টি সেই গুঞ্জনকে আরও এগিয়ে দেয়। এরপর থেকেই শাকিব খানের সঙ্গে দূরত্ব বাড়াতে থাকে এই নায়িকা। সম্প্রতি এক মঞ্চে দেখা মিলেছে এই জুটির। রাজধানীর একটি ফ্যাশন অনুষ্ঠানে বেশ কয়েকজন তারকার সঙ্গে র্যাম্পে হেঁটেছেন শাকিব খান ও পূজা চেরি। এই বিষয়ে পূজা চেরি বলেন, শাকিব ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, কথাবার্তাও হলো। অনেকদিন পর শাকিব ভাইয়ের সঙ্গে দেখা হয়ে ভালো লেগেছে। পূজা আরও জানান, শাকিব খানের সঙ্গে প্রেম, বিয়ে এসব গুঞ্জনের কারণেই সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছিল। এ নিয়ে শাকিব খান যেমন বিব্রত হয়েছিলেন, পূজা নিজেও ভয় পেয়েছিলেন। অনেকদিন পর শাকিবের সঙ্গে পূজার দেখা
লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া ভাঙ্গে ঘুম সকালে দিক।
সাক্ষাৎ হওয়াতে কেউ কেউ ধারণা করছেন আবারও আলোচনা সৃষ্টি হতে পারে তাদের এই দেখা সাক্ষাৎ নিয়ে। তবে নায়িকা পূজা চেরি বলেছেন ভিন্ন কথা। তার ভাষায় আলোচনার আর সুযোগ নাই। কি কথা হলো শাকিবের সঙ্গে জানতে চাইলে পূজা বলেন, অনেক ভিড় ছিল, কথা বলার সুযোগ কম ছিল। শাকিব ভাই আমার খবর নিলেন, আমার মায়ের মৃত্যুর খবর শাকিব ভাইকে জানালাম, এই আর কি। শাকিব খানের সঙ্গে নতুন কোনো সিনেমার আলাপ হয়েছে কি বা কাজের সম্ভাবনা আছে কি, এমন প্রশ্নে হেসে দেন পূজা। জানান, শাকিব খানের সঙ্গে কাজের প্রস্তাব এলে পূজাকে যদি গল্পের প্রয়োজন হয় অবশ্যই করবেন।